সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার তিন সপ্তাহ আগে সংবিধান নতুন করে লেখার পক্ষে অবস্থান নিয়েছিলেন আপনি মানে বক্তব্যই দিয়েছিলেন এই যে এই অবস্থানটা এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা এর কাছাকাছি কিছু কি না কারণ আপনি যে প্রতিষ্ঠান স্যার আপনার মনে আছে নিশ্চয়ই যে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন সেটার আপনি উপদেষ্টা ছিলেন আপনি সংবিধান বাতিলের পক্ষ নেওয়ায় বা সিজিএস সংবিধানে বাতিলের পক্ষ নেওয়ায় তখন এর প্রতিবাদ করে আবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী পত্যাগ করেছিলেন স্যার এটা আপনি হয় দেখেন যে আপনি যে আগেই বলেছিলেন যে সংবিধানটা আপনি নতুন একটা সংবিধান আপনি চান সেই জায়গাটা থেকে এখানে এখানে দু তিনটা বিষয় আছে খালেদা প্রথম কথা হচ্ছে সংবিধান বিষয়ে যে বক্তব্যটি আপনি নিধৃত করছেন সেটি এর অবস্থান নয় আপনি প্রেস কনফারেন্সে প্রথম যখন আমি এই বক্তব্যটা বলি তখন খুব সুস্পষ্টভাবে বলেছি এটা আমার ব্যক্তিগত অবস্থা এবং রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সূত্রে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধান পর্যালোচনা করার সূত্রে বোঝার চেষ্টা করার সূত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংবিধান যে অবস্থায় আছে বিশেষত বিদ্যমান যে সংবিধান পঞ্চদশ সংশোধনীর পর সেই সময় যে সংবিধানটা আছে সেই সংবিধানের মধ্যে আসলে বিভিন্নভাবেই কর্তৃত্ববাদী প্রবণতা শক্তিশালী করার এবং আমি যেটা উনিশশো সালে উনিশশো সালেও বলেছিলাম সেটা হচ্ছে লিখিতভাবেই বলেছি আমার দুটো বইয়ের দুটো সুস্পষ্ট প্রবন্ধ অধ্যায় আছে যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে সাংবিধানিক এখন আয়কত প্রতিষ্ঠার বিষয়ে খুব সুস্পষ্ট এক সময় তিরাশি সালে আমার প্রেডিকশন ছিল যে বাংলাদেশে সাংবিধানিক এখন আয়কত প্রতিষ্ঠিত হবে তিরানব্বই সালে বলেছিলাম সেই অবস্থান থেকে আমি সেটা ব্যক্তিগতভাবে আমার অবস্থানটা আমি বলেছিলাম এর বাইরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এটা সিডিএস এর অবস্থান নয় এটা সিডিএস প্রাতিষ্ঠানিক ভাবে অবস্থান নয় অর্থাৎ কোথায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখতে পেয়েছেন আমি জানি না দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ঢাকায় সে সময় একটা বক্তৃতা দিই সেটা ঢাকার বিশ্ববিদ্যালয় আয়োজিত এটি একটি সংগঠন থেকে আয়োজিত এর সঙ্গে সিডিএস এর সম্পর্ক ছিল না জবান বলে একটি সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল সেখানে আমি বলেছিলাম যে সংবিধান পুনর্লিখন করার কথা এটা এটা আমার ব্যক্তিগত অবস্থান আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন সেটা সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন কমিশনের দায়িত্ব আছি আমার বক্তব্যটা ব্যক্তিগত অভিমুখ আর কমিশনের অবস্থানের মধ্যে একটা দুটো আলাদা জিনিস কিন্তু এবং তখন আমি দায়িত্ব নেই নি ফলে এবং দায়িত্ব নেওয়ার কোনো প্রশ্নও ছিল ফলে আমি আমার ব্যক্তিগত অবস্থানটা বলেছিলাম এই সূত্রে যে রাষ্ট্রবিজ্ঞান পড়বার সূত্র থেকে আমি যেটা বুঝতে পারি দুই বছর দশকেরও বেশি সময় ধরে সংবিধান পড়ালেখা করে আমি যেটা বুঝতে পারি যে বাংলাদেশের মধ্যে টা আছে ফলে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিছু নাই কারণ সে যে এরপরে কমিশন যখন তৈরি হচ্ছে কারণ শেষ করতে কমিশন যখন তৈরি হয়েছে কমিশন নয় জনের কমিশন সেটা এক নম্বর কমিশনের দায়িত্ব হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে তাদের মতামত মতামত নিয়ে সেই প্রতিফলিত করে কমিশনের যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত সংযুক্ত করে সকলের মত সংকলিত করে বিশেষ যেই যে দায়িত্ব দেয়া হয়েছে কমিশন তো প্রজ্ঞাপন হয়েছে সেখানে দুটো দায়িত্ব আছে সেই দায়িত্ব অনুসারে প্রতিবেদন তৈরি করা আমরা সেই কাজটি করছি স্যার না আপনি মানে আমি বুঝতে পেরেছি স্যার আর একটি যদি ইলাভার করতে স্যার আপনি সংস্কার কমিশনের প্রধান তো স্যার আপনার অবস্থানটা হচ্ছে যে আপনি চান সংবিধান পুনর্লিখিত হোক আজ থেকে না আরও তিরিশ বছর আগের থেকে চল্লিশ বছর আগে থেকেই স্যার আপনি এটা চান আপনার পড়া আপনার লেখায় পড়ায় বলায় সেটি স্পষ্ট এখন আবার আপনি অংশীজনের কাছ থেকে মতামত নিচ্ছেন তাদের তাদের চাওয়াটাকে স্যার তাহলে কি স্যার উপসংহার থেকে আপনি সূচনায় কী করে যাবেন স্যার আপনি তো ডিসিশন আগেই নিয়ে রেখেছেন ব্যাপারটা এরকম মনে হয় না না আমি আগে ডিসিশন নিয়ে রেখে নি খালি দেখে এটা খুব সিম্পল সাংবাদিক হিসেবে আপনার বোঝার কথা সেটা হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে একটা অবস্থানে আমার রাষ্ট্রবিজ্ঞানী যদি বলেন রাষ্ট্রবিজ্ঞান পাঠের অভিজ্ঞতা থেকে যদি বলেন এটা আমার অবস্থা এখন যখন আমাকে একটা দায়িত্ব দেয়া হয়েছে সে দায়িত্বটা আমি যখন নিয়েছি দায়িত্বটার প্রজ্ঞাপনের দুটো বিষয় বলা হয়েছে তাই তো একটা হচ্ছে যে পর্যালোচনা করা আরেকটা হচ্ছে যে কিছু সুপারিশ দেওয়া সংস্কারের জন্য এ দায়িত্বটা আমি পালন করছি এই ক্ষেত্রে শুধু আপনি যদি বলেন যে আমার অবস্থান কি নির্ধারণ করবে তাহলে বুঝতে হবে যে আপনি এখনো এক কেন্দ্রিক ব্যবস্থা এবং মনে করেন যে সকল ব্যক্তি আসলে এখন মনোভাব নিয়ে চলে তা নয় যখন কোনো প্রতিষ্ঠান চলে যখন কোনো কমিশন চলে যখন কেউ দায়িত্ব নেন তখন আসলে সকলের মতামত গণতান্ত্রিক প্রক্রিয়া সকলের মতামতের মধ্য দিয়ে একটা সুপারিশ তৈরি হয় সেদিক থেকে এই সুপারিশের যে কাজগুলো আমরা করছি সেগুলো সকলের মতামতের প্রতিফলক সেই মতামতের মধ্যে কমিশনের নয়জন সদস্য আমি একজন এর বাইরে হচ্ছে এ পর্যন্ত আপনাকে আমি বলি সংখ্যাগুলি বললে আপনি বুঝতে পারবেন আমরা যখন ওয়েবসাইটটা শুরু করি তখন থেকে

প্রায় বাহান্নটা সংগঠনের প্রতিনিধি ছিল আমরা অন্তত সংবিধান বিশেষজ্ঞের সাথে এদের মতামত বাংলাদেশের বিষয়ে তাদের বক্তব্য আছে তাই তো এদের এগুলো থেকেই আসলে একটা সুপারিশ তৈরি হবে এই ধরুন আমাদের কমিশনে অন্য কেউ ওটা যদি মনে করেন ধরুন কথা আমাকে বাদ যে মনে সেটাই হবে স্যার এটা পরিষ্কার আমরা একটু সংবিধানের ভিতরে আসি স্যার আমরা সংবিধানে থাকা রাষ্ট্রের চার মূলনীতি মানে এখন পর্যন্ত সংবিধানে যা আছে জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র এবং ধর্ম উপকথা এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিববাদের উপকরণ হিসেবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিজয় দিবসে নাগরিক কমিটির মিছিলে অন্যতম প্রধান স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ বাহাত্তরের যে চার মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের বা স্যার যদি আপনি আপনাকে যে জানতে চাই যে আপনার অবস্থান মতামত বা সুপারিশ কি আমার প্রশ্নটা এই জন্য যে শেখ হাসিনা প্রবর্তিত ফেসিবাদে পনেরো বছর ধরে সকল প্রতিষ্ঠানগুলি গলা টিপে হত্যা করার ক্ষেত্রে মানুষ মারার ক্ষেত্রে এই ভোট চুরির জন্য দুর্নীতির জন্য এই চার মূলনীতিকে আসলে কোনোভাবে দায়ী করা যায় কি না মানে স্যার আপনি যদি একটু বলতেন এখানে দুটো প্রশ্ন আছে খালাজি আসলে আমরা আপনার প্রশ্ন থেকে একটু ডিজেল ব্যাঙ্গেল দুটো প্রশ্ন ঠিক আছে জি একটা হচ্ছে যে চার মূলনীতির কথা বলেছেন বাংলাদেশের সংবিধানে যা উনিশশো সালে গণপরিষদের মধ্য দিয়ে লিখিত সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় আপনি সেই চার মূলনীতির কথা বলছেন তাই তো জি স্যার এই যে চার মূলনীতি উনিশশো সালে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত হলো এর কোন অতীত ইতিহাস আপনি কি আমাকে বলতে পারেন মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যেটা একটা গণযুদ্ধ যে গণযুদ্ধে সকলে অংশগ্রহণ করেছে কিংবা ধরুন উনিশশো সালে নির্বাচন যেটাকে আওয়ামী লীগ দাবি করে যে তার ম্যান্ডেট বাংলাদেশের সংবিধান রাখার জন্য সেখানে কি এটা উল্লেখিত ছিল উনিশশো সালের আন্দোলন সেখানে কি এটা উল্লেখিত ছিল ছিল না তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে বাহাত্তর সালে যে দলের দ্বারা তৈরি হচ্ছে গণপরিষদে তিনজন ছিলেন যারা করতেন না তাই তো আওয়ামী লীগ নির্বাচন হয়েছিল তার ভিত্তিতে এই দাবিতে তারা একটা গণপরিষদ গঠন করে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আসলে সকলে স্মরণ করেছিল দল মত নির্বিশেষে এ বিষয়ে তো আপনার মনে আমার মনে কোনো সংশয় থাকার টাকার করে এটা একটা পিপলস ওয়ার জনযুদ্ধ ছিল তো তাদের প্রতিনিধিত্ব কি আপনি মনে করেন উনিশশো সালে যে গণপরিষদ সেখানে ছিল ছিল না তার মানে একটা অপ্রতিনিধিত্বশীল গণপরিষদের মধ্য দিয়ে পূর্বে আলোচিত হয়নি এমন বিষয়কে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে সংযুক্ত করা হয়েছে সে সময় ক্ষমতায় যারা ছিলেন তাদের আদর্শ তারা তো অন্যদের আদর্শ নিশ্চয় সংবিধানে যুক্ত করেন কি করতে পারেন তাহলে যদি কেউ বলেন যে লীগের আদর্শ সালে বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়েছে জায়গাটা বলে আমি ভিন্ন মতের জায়গাটা দেখতে পাই না এখন তাহলে এটা দাঁড়াচ্ছে রাষ্ট্রীয় মূলনীতির আলোচনা আসলে এইখানে একটু বলি তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমাদের প্রথম সংবিধান কোনটা প্রথম সংবিধান বাহাত্তর সালে তৈরি হয়নি প্রথম সংবিধান উনিশশো সালে তৈরি হয়েছে সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র সেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে তাই তো আপনি বাহাত্তর সালের সংবিধানে তার রেফারেন্স পান কেন সেটার উল্লেখ নেই কেন যে প্রথম সংবিধান যেখানে বলা হচ্ছে যে এই কারণে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করছি রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়ার পর তার সংবিধান যুক্ত হচ্ছে না কেন এই প্রশ্নটা আমি করতে পারি আপনি করতে পারেন নাগরিকত্ব ফলে যার আদর্শ নিয়ে যে আলোচনা আলোচনাটা একটু অন্যভাবে করতে হবে কেবলমাত্র আজকের সংবিধান সংস্কারের বিবেচনায় রাজনৈতিক রাজনৈতিকভাবে দ্বিতীয় যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার পনেরো বছরের ফ্যাসিবাদ বাংলাদেশে একনায়ক তান্ত্রিক ব্যবস্থা অনেকবার বা উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে রাতারাতি পুনর্লিখন করে ম্যান্ডেট ছাড়া একদলীয় ব্যবস্থা চালু করেছে এটা বাংলাদেশের সংবিধানের পুনর্লিখন তাহলে এইটা এবং তারই পরবর্তী সময় সেই একই দল যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ যার সভানেত্রী চেয়ারম্যান শেখ হাসিনা তারা যখন ক্ষমতায় আসেন দুই হাজার নয় সালে তারা একই ব্যবস্থা নিলেন আদর্শের মিলটা বুঝতে পারছেন তো কানেকশনটা কি বুঝতে পারছি আমরা আসলে যদি বুঝতে অসুবিধা হয় আমি সাহায্য করতে পারি আপনাদেরকে সেটা হচ্ছে একটি রাজনৈতিক দলের আদর্শ হচ্ছে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা তার জন্য তারা সংবিধান বদলে দেন পুনর্লিখন করেন উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে বাংলাদেশের সংবিধান পুনর্লিখিত হয়েছে পুনর্লিখিত হয়েছে কথাটা আমি আবার বলি কারণ হচ্ছে আপনি ১৯৭২ সালের প্রণীত সংবিধান এবং পঁচাত্তর সালের জানুয়ারি মাসের পরের সংবিধানে এক সংবিধান নয় একেবারে এক সংবিধান নয় মর্ম বস্তুর দিক থেকে কাটামোর দিক থেকে রাষ্ট্র বদলে দেয়া সংবিধান একই ঘটনা ঘটেছে আপনার দুই হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনী তাহলে একটি তাহলে কানেকশনটা বুঝতে পারছেন কি কেন এই ফ্যাসিবাদ এই ফ্যাসিবাদের কথা আপনি বলছেন সেটা যে আদর্শ দিয়ে পরিচালিত হয় সেই আদর্শ বাহাত্তর থেকে পঁচাত্তরে ছিল সেই আদর্শ আজকেও ছিল ফলে কানেকশনটা হচ্ছে এই জায়গায় আদর্শিক ভাবেই আওয়ামী লীগের এই অবস্থানটা আছে স্যার এই এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠান ধ্বংসের বিষয় স্যার আমি আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য একটা হচ্ছে যে